দুপুর 1টা বাজে, আর এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে এখন যাব কলকাতায়। আর তার আগে তো একটু খাইয়ে দিতে হবে, বাড়িতে একটা রান্না করিনি, সকালে একটু সিদ্ধ ভাত করেছিলাম, ওকে স্কুলে পাঠিয়েছিলাম তখন। আর এখন এই যে হোটেল থেকে খাইয়ে নিচ্ছি। আর আজকে কেন কলকাতায় যাচ্ছি, কি করছি, সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে, পরে বলবো। এখন আমাদের ট্রেন ধরারও তাড়া রয়েছে, বাড়ি থেকে 1:15-তে লোকাল, তাই তো? ও 1:23-এ লোকাল ধরতে হবে
কলকাতা।
কলকাতা। হ্যাঁ চলো।
জানো তো এর আগে কি কাণ্ড হয়েছে, আমি একটু সাজুগুজু করছিলাম, তার জন্য আমার ছেলেকে স্কুল থেকে নিতে একটু লেট হয়ে গেছে। আর তার জন্য আমার ছেলে কিন্তু ওই স্কুলে বসে বসে একটু কান্নাকাটিও করে নিয়েছে, কারণ ওর বন্ধুরা সবাই কিন্তু চলে গেছিল, ও একাই বসেছিল। তো যাই হোক, আলটিমেট ওকে নিয়ে একটু খাইয়ে দিয়েছিলাম, তারপর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু আজকে আর স্নান করাতে পারিনি, কোনো উপায় ছিল না ওকে স্নান করানোর। তাই ওকে তড়িঘড়ি করে শুধু ড্রেসটা চেঞ্জ করিয়ে খাইয়ে নিয়ে চলে গেছি। বারুইপুর স্টেশনে এসে লোকাল ধরে কিন্তু আমরা বাঘাযতীনে নেমেছিলাম, আর ওখান থেকে রিক্সা করে চলে এসেছি মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। এখানে তো তোমরা তো জানোই দারুণ দারুণ কালেকশন পাওয়া যায় শাড়ি, তো সেগুলো আমি দেখবো এবং তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থেকো।
এই যে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে চলে এসেছি। আর এখন দাদা নিচে গেছে, আর ও যারা ভিডিও করছিল তারাও নিচে আছে বলে আমরা একটু ওয়েট করছি। কুটুস কি হবে, ওয়েট করবো তো আমরা, একটুখানি ওয়েট করতে হবে। ভালো লাগছে না ভিডিওটা করতে হবে মাম্মামের?
ও খুব ছটফট করছে আমার ভিডিও হচ্ছে না কেন।
হ্যাঁ একদমই তাই, সামনে দেখেছে ও একটা ভিডিও হচ্ছিল। তো দেখো হিউজ কালেকশন রয়েছে, পরপর কিন্তু আমরা দেখবো এবং তোমাদেরও দেখাবো। আশা করছি খুব ভালো লাগবে।
এখানে আসলে ফিরে যেতে হবে না, মানে যে শাড়ি চাইবে, যে রেঞ্জের চাইবে, সবকিছু মোটামুটি পেয়ে যাবে।
না কোনো মতেই হ্যাঁ। আর এখন বিয়ের সিজন চলছে, তো বিয়ের সিজনে যে A to Z যত তত্ত্ব থেকে শুরু করে বিয়ে, তারপরে গায়ে হলুদ, সমস্ত শাড়ি কিন্তু এক জায়গায় একই ছাদের নিচে পেয়ে যাবে।
বিয়ের সিজনে আসতেই হবে তো আবার, মানে বিয়ে, রিসেপশন সব শাড়ি এখানে পেয়ে যাবে।
একদম সব সমস্ত,
এছাড়া তো সারা বছরের জন্য কম দামি, বেশি দামের সব রকম রয়েছে।
একদম একদম সমস্ত কিছুই আছে।
এটা কিন্তু একটা দারুণ কোয়ালিটি দিয়ে জালের মধ্যে কাজ, আর এটা কিন্তু যাচ্ছে মাত্র 3500 টাকার মধ্যে।
এই যে দামটা দেখে নাও।
দাম রয়েছে যদি অনলি 3200 টাকা।
মা, আমি কিছু ভাবতেই পারছি না বা বলতেও পারছি না, তোমরা শুনতেই পাচ্ছ দাদার মুখ থেকেই যে প্রত্যেকটা শাড়ি কত কম রেঞ্জের মধ্যে কত সুন্দর সুন্দর
শাড়ির কালেকশন অল্প সময়ের মধ্যে অনেক দেখলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। পুরোটাই যদি দেখতে চাও সাবিত্রী কিচেনে গিয়ে দেখতে পারো।
আমার ছেলে কিন্তু এখানে আমার জন্য শাড়ি দেখছে, ওর পছন্দ মতো একটা শাড়ি নিতে হবে, কান্নাকাটি করছে খুব। পৈঠানি লাভ বার্ড দারুণ কিন্তু, এই যে বার্ডগুলো দেখ কত সুন্দর। হ্যাঁ ওই সবুজটা যেটা বাইরে আছে। হ্যাঁ
এটা রেপ্লিকার মধ্যে আছে।
আচ্ছা, হ্যাঁ ভাই এটা ভালো লাগছে না?
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না?
ভালো লাগছে।
এটা খুব সুন্দর। এটা আঁচলে আসছে আপনার, এটা ব্লাউজ পিস।
আচ্ছা হ্যাঁ, এই মা কোথা থেকে শাড়ি ফাড়ি বিয়ে করে দিচ্ছে বাবাই।
ও ঠিক আছে, ছোট মানুষ,
দোকানদারি করছে
ও আবার হেল্প করে দিচ্ছে।
এটা
ওটা পছন্দ করেছে।
এটা ফোটার উপর ও নিজে পছন্দ করে বের করেছে এটা। এটা আপনার ফোটার উপর,
আচ্ছা, কটা শাড়ি এটা?
এটা আপনার আঁচল আসছে, এটা আপনার ব্লাউজ পিসে আসছে।
আচ্ছা হ্যাঁ, আমার এই শাড়িটা বেশি ভালো লেগেছে দেখ।
এটা খুব সফট, পরে আরাম।
হ্যাঁ এটা খুব ভালো লেগেছে।
মামাম এটা নিয়ে
কি মনে হয়?
কোনটা নেবে?
দুটোই না। এটা আবার আরেকটা পাবেন, আপনার পাড় আলাদা কালার।
আচ্ছা,
এটা মটকার ওপর আছে।
এইটাই নিয়ে নাও, এইটাই।
কোনটা? এটা?
এটা আপনার আঁচল আসছে।
এটা বেশি জ্বলছে।
এটা
এগুলো নিয়ে যাবে।
হ্যাঁ,
ও ব্লুই নেবে, ওর ব্লু ফেভারিট।
এর ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, উইথ বিপি।
আচ্ছা
এই যে এটা আপনার বিপি করছে।
আচ্ছা,
এটা আপনার এটা মঙ্গলগিরিও আছে, চেক্সের মধ্যে ইঞ্চি পাড়ের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা বলতো, এটা নেবো নাকি? হালকা আছে এটা একদম। আমি এরকম হালকা পড়তে ভালোবাসি।
চেঞ্জ করলাম।
কেমন হয়েছে? তবে আমার শাড়িটা ভালো লাগছিল এটাও।
তো দেখো আমাদের কাজ তো কমপ্লিট হলো, আর তার সাথে আমি কিন্তু আমার ছেলের দেওয়া উপহার একটা পেয়ে গেলাম। এর থেকে আর বড় খুশি বা আনন্দ হওয়ার কিছু হতে পারে না। তো যাই হোক, এখন কিন্তু বাইরে বেরিয়ে দেখছি যে পুরো অন্ধকার হয়ে গেছে, আর আমাদের খিদেও পেয়েছিল, তাই এখানে একটু টুকটাক খেয়ে নিয়ে তারপরে দাঁড়িয়েছিলাম প্রায় 1 ঘন্টা থেকে 45 মিনিট মতো বারুইপুরের বাসের জন্য, কিন্তু বাস লাস্ট পর্যন্ত পেলাম না। শেষ পর্যন্ত দুবার অটো পাল্টে বাড়ি ফিরেছি প্রায় রাত 9টার সময়। ভাবো সেখানে আমাদের 3 ঘন্টা রাস্তায় কেটে গেছিল। কি আর করা যাবে, সব পরিস্থিতিতে কিন্তু আমাদের মানিয়ে নিতে হবে। তো চলো আজকের মতো টাটা এন্ড গুড নাইট।